নমস্কার বন্ধুরা, আওয়ার গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আপনারা দেখছেন আমাদের কলিয়াস গাছের কিছু ভ্যারাইটি। এইটি একটি ভ্যারাইটি, এইটি একটি ভ্যারাইটি, আর এইটা একটা ভ্যারাইটি। তো দেখুন কত সুন্দর রূপ নিচ্ছে এই গাছগুলো। সবই 8 ইঞ্চিতে আছে। 8 ইঞ্চিতেই এর যা ব্যাস, কিছুদিনের মধ্যে একে 10 ইঞ্চিতে তুলে দিতে হবে। দেখুন, আর আজকের ভিডিওর বিষয়বস্তু হলো শীতকালীন কিছু মরশুমি চারা ফার্স্ট পটিং। একদম প্রথম থেকে আমরা পাটে পাটে শীতকালীন মরশুমি চারার পরিচর্যা এবং ফুল ফোটা পর্যন্ত ভিডিওটি দেব। তো তার আগে আমাদের চন্দ্রমল্লিকার পমপম ভ্যারাইটি 10 ইঞ্চিতে দেখুন কত সুন্দর ভরে গেছে। এইগুলো সবই আগামীকাল 12 ইঞ্চিতে ফাইনাল পটিং হবে। দেখুন সবগুলি ভরে গেছে। এগুলি সবই আগামীকাল ফাইনাল পটিং হবে। সমস্ত গাছে লাইট থেরাপি চলছে। এক এক করে সমস্ত গাছে দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর গ্রোথ নিচ্ছে দেখুন, প্রত্যেকটা টব ভরে গেছে। দেখুন কত সুন্দর শেপও নিচ্ছে। তো আমরা এবার কয়েকদিন আগে জায়ান্ট চন্দ্রমল্লিকা ফাইনাল পটিং করেছি, তো সেইগুলো এক ঝলক দেখিয়ে দিই। আর কিছু সেলোসিয়া গাঁদা আগে কিছু লাগিয়েছিলাম, সেইগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এইবার আমরা মূল ভিডিওতে যাচ্ছি। সরাসরি আমরা দাদার কাছে চলে এলাম। প্রথম থেকে দেখান দাদা।
প্রথমে দু টব মাটি নেব
আচ্ছা দেখুন বন্ধুরা, প্রথম থেকে দেখুন দু টব মাটি নিয়ে নেওয়া হলো। আচ্ছা বেশ,
আর এক টব গোবর সার, শুকনো গোবর সার ঝুরঝুরে,
গোবর সার নিয়ে শুকনো ঝুরঝুরে গোবর সার একটা নিয়ে এটাকে,
এটা ভালো করে মিক্সড করে নেব।
আচ্ছা দেখুন সুন্দর করে মিক্সড করে নিচ্ছে দাদা।
আর এই চারাগুলো আমরা ধরবো 4 ইঞ্চির হাফে।
আচ্ছা দেখান। আচ্ছা শুন,
জল নিকাশির জন্য গিট্টিটা নিয়ে নিলাম,
আচ্ছা
এই পর্যন্ত দিলাম।
আচ্ছা
এবার একটা চারা নেব,
সুন্দর টোকা দিলেই চলে এলো। আর আচ্ছা আচ্ছা, কেউ কি না ছাড়ালেও হবে?
এই মাটিটা ছাড়িয়ে নেব। এই না ছাড়ালেও হবে, কিন্তু এই মাটিটার সাথে এই মাটিটা গুলা হবে না কখনো, সেই জন্য এই মাটিটাকে ছাড়িয়ে নিলে সুন্দর
আচ্ছা আচ্ছা, মিক্সড খাবে না, একটু শুধু খসিয়ে নেওয়া, তাই তো সাইডগুলো।
খসিয়ে নেওয়া, হ্যাঁ ব্যাস, যাতে শিকড়গুলো ধরতে পারে আর কি।
ঠিক আছে,
এইটা এবারে এটা বসিয়ে দিলাম।
দেখুন সুন্দর করে বসিয়ে দিয়ে চাপ চুপ না, চাপ চাপ দিতে হবে।
চাপ না না চাপ চুপ দিতে দরকার নেই,
আচ্ছা এইভাবে সুন্দর করে এটা ফার্স্ট পটিং হয়ে গেল, তাই তো?
সুন্দরভাবে বসিয়ে দিলাম। এটা ফার্স্ট পটিং হয়ে গেল। এবার এটা আমরা জল দিয়ে নেব, অল্প করে জল, খুব বেশি জল নেব না,
দেখ, আচ্ছা আচ্ছা, যতটা প্রয়োজন ততটা জল দেবো, তাই তো?
ততটা জল দেবো। এবং এতে জল দেবো একদিন ছাড়া, এক দুদিন ছাড়া ছাড়া।
আচ্ছা আচ্ছা
বাকিটা স্নান করাতে হবে, গাছগুলোকে স্নান করাতে হবে।
আচ্ছা, আর এইটাকে খোলা আকাশের নিচে রাখতে হবে না সেটে করতে হবে গাছ?
এটা খোলা আকাশের নিচে রাখলেই হবে।
আচ্ছা, খোলা আকাশের নিচে, কারণ শীতকালীন মরশুমি চারা খোলা আকাশের নিচে থাকে, শিশির যত খাবে গাছের তত গ্রোথ হবে।
শীতকাল, হ্যাঁ, খোলা আকাশের নিচেই থাকে, যত খাবে গ্রোথ তত হবে।
তো আমরা ওই গাছগুলো কালকে সবই বাইরে বার করে দেবো। দেখুন রেডি করে ওইখানে যেগুলো পটিং করে রাখা ছিল।
এই এক এক করে করে আমি সব গাছগুলো আজকে রিপোর্ট করে নেব।
আচ্ছা দেখুন বন্ধুরা কত সুন্দর, 4 ইঞ্চি টবেরও হাফ ফাঁকা আছে। তো এইভাবেই রাখা হবে। তারপরে এর থেকে 6 বা 8-এ উঠবে, তারপরে ফাইনাল হবে, বা এর থেকে ফাইনাল হয়ে যাবে। ঠিক আছে, অনেকে অনেক রকমভাবে করে।
অনেকে এর থেকে ফাইনাল করে নেয়, আমি এর থেকে আরেকটু তুলবো, তারপরে ফাইনাল করব।
আচ্ছা আচ্ছা, সুন্দর। দেখুন দেখুন বন্ধুরা, এইভাবে এই সমস্ত গাছই আজকে দাদা 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে মাটি রেডি করা হলো এবং 4 ইঞ্চিতে গাছ লাগানো হচ্ছে। তো এইভাবে আপনারা চারাগুলো, শীতের মরশুমের চারাগুলো লাগাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনি পেয়ে যান এবং আমাদের ভিডিওগুলি দেখতে পারেন আপনারা। আর যারা ফেসবুক থেকে দেখছেন, তো যাই হোক বন্ধুরা, আমরা দেখলাম 4 ইঞ্চি পটে কীভাবে শীতের মরশুমি চারা ফার্স্ট পটিং হয়, মাটি মেশানো থেকে শুরু করে একদম 4 ইঞ্চি পটের কী খাবার দেওয়া হবে, কতদিন রাখা হবে, কী পরিমাণ জল দিতে হবে, সেইগুলো নিয়ে আমরা সবই বললাম। এরপরে যদি গাছ 6 ইঞ্চি বা 8 ইঞ্চিতে রিপোর্ট করেন দাদা, তাহলে তখন তার পরিচর্যা বা কী খাবার হচ্ছে, কী কীটনাশক প্রয়োগ হচ্ছে বলে দেওয়া হবে। আর এই 4 ইঞ্চিতে আপনারা কাকা দিতে পারেন প্রতি সপ্তাহে একবার 1 লিটার জলে 1 ml, আর কনফিডারটা 15 দিন অন্তর অন্তর 1 লিটার জলে 1 ml দিয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনি পেয়ে যান এবং ভিডিওটি দেখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা ফলো করবেন। আর বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করলে খুব ভালো হয়, কারণ আপনারা কোথা থেকে দেখছেন আমরা বুঝতে পারি না। তো আমার দিকে একটু সাহায্য করুন এইভাবে আমাদের চ্যানেলটাকে ফলো করে বা সাবস্ক্রাইব করে। তো যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার আসবো পরের কোনো ভিডিও নিয়ে। নমস্কার।